ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় জামায়াত, সরকারকে দিবে যৌক্তিক সময়। ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায় জামায়াত তা খোলাসা করলেন দলটির সর্বোচ্চ নেতা ডক্টর শফিকুর রহমান। সেই সঙ্গে ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের পর দায়িত্বে নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজনীয় সংস্কারকর্ম সেরে নির্বাচনের পথে যেতে কতটা সময় দিবে বাংলাদেশ jamaat e islami, তাও স্পষ্ট করলেন দলটির আমির। মঙ্গলবার ভারতীয় মিডিয়ার ঢাকাস্থ প্রতিনিধিদের সঙ্গে আলাপকালে ডক্টর শফিকুর রহমান বলেন, নতুন সরকারের বয়স মাত্র উনিশ দিন। এই সময়ে আমরা তাদের মেয়াদকে কোনো টাইম ফ্রেমে বেঁধে দিতে পারি না। তবে অবশ্যই আমরা আশা করি যৌক্তিক সময়ের মধ্যে তারা প্রয়োজনীয় সংস্কারকর্ম সম্পন্ন করে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সক্ষম হবেন। এই সময়টি বেশ দীর্ঘ হবে না বলেই আমাদের বিশ্বাস। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আমরা পরস্পর প্রতিবেশী, চাইলেই প্রতিবেশী বদল করা যায় না। এটা আমরা তো বটেই, কেউ তা অস্বীকার করতে পারবে না। অতীতে ঘনিষ্ঠ প্রতিবেশী ভারতের সঙ্গে রাজনৈতিক দল হিসেবে জামায়াতের সুসম্পর্ক ছিল দাবি করে দলটির আমির বলেন, শেখ হাসিনার গত সাড়ে পনেরো বছরে শেখ হাসিনার শাসনামলে এটি শীতল ছিল। সম্পর্ক যে একেবারে ছিল না তা কিন্তু নয়। তবে আমাদের প্রত্যাশা এখন সম্পর্ক বাড়বে। এই ক্ষেত্রে আমরা উদার, আশা করি ভারতও ইতিবাচক থাকবে। ইন্ডিয়ান মিডিয়া করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশের নেতৃবৃন্দ, সংগঠনের সদস্য, ভারতীয় মিডিয়ার সংবাদদাতারা ছাড়াও কলকাতা থেকে আগত পিটিআইয়ের একজন জ্যেষ্ঠ সাংবাদিকের উপস্থিতিতে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এক প্রশ্নের জবাবে ডক্টর শফিক বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হতে হবে সৎ, প্রতিবেশী সুলভ, যেখানে কোনো দাদাগিরি থাকবে না, থাকবে পরস্পরের প্রতি যথাযথ মর্যাদা ও সম্মান। বাংলাদেশে ভারত বিরোধিতা প্রশ্নে তিনি বলেন, যে কোনো সম্পর্কে সমালোচনা থাকে, কিন্তু অগ্রাধিকার পায় সহযোগিতা, এটাই কাম্য। জামায়াত উদ্দেশ্যমূলকভাবে ভারত বা কারো সমালোচনা করে না দাবি করে তিনি বলেন, ভারত কষ্ট পাক এমন কিছু আমরা করিনি, করতেও চাই না। ভারত তার স্বার্থের প্রশ্নে সরব থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের সরকারগুলোকে বাংলাদেশের স্বার্থ রক্ষায় সচেষ্ট থাকতে হবে। এইসবের ব্যত্যয় ঘটলে আমরা সমালোচনা করি। রাজনৈতিক দল হিসেবে দেশের স্বার্থ সমুন্নত রাখতে সমালোচনা মুখর হওয়াটা আমাদের দায়িত্ব, কারণ আমরা মানুষের জন্য রাজনীতি করি। এটাকে ভারত বিরোধিতা বা তাদের বিরুদ্ধে অবস্থান বলে মনে করার কোনো কারণ নেই। জামায়াত আমির বলেন, আওয়ামী লীগ ভারতের দালাল আর জামায়াত অন্য দেশের, এমন কথা অনেকে বলেন, কিন্তু কাউকে দালাল বলে ট্যাগ দেওয়ার রাজনীতি আমি অন্তত করি না। কাউকে দালাল বলার ফতোয়া দেওয়ার আমি বা আমরা কে? জামায়াত শিবির মানেই আতঙ্ক, জঙ্গি, সন্ত্রাসী। উদ্দেশ্যমূলক এমন প্রচারণা দেশীয় ও বিদেশি মিডিয়ায় চালানো হয় অভিযোগ করে দলটির শীর্ষ নেতা বলেন, জামায়াত কখনো ধ্বংসাত্মক কাজে জড়িত ছিল না, এখনও নেই। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কোথাও প্রমাণিত হয় যে আমাদের একজন কর্মী সন্ত্রাস করেছে, তাহলে আমরা জাতির কাছে ক্ষমা চাইব এবং নিজেরা নিজেদের আইনের হাতে সোপর্দ করব। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের বাড়িঘরে আক্রমণে জামায়াতের সম্পৃক্ততা নাকচ করে দিয়ে আমির বলেন, বরং জামায়াতের লোকজন মন্দির, হিন্দু বাড়িঘর পাহারা দিয়েছে। তিনি বলেন, আমরা সংখ্যালঘু বা সংখ্যাগুরু এই বিভাজন মানি না।
সবাই বাংলাদেশি নাগরিক হিসেবে সবার মর্যাদা সমান। বর্তমান সরকারের কাছে এই মুহূর্তে জামায়াতের প্রত্যাশা এবং নিজেদের রাজনৈতিক অবস্থান প্রসঙ্গে তিনি বলেন, আমরা চাই দেশে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। দেশের সংবিধান, প্রশাসন, বিচার বিভাগ ও রাজনৈতিক সংস্কৃতির সংস্কার হওয়া দরকার। দল বা ধর্মের ভিত্তিতে আর কোনো বিভাজন নয়। আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। দল হিসেবে জামায়াত সকলের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল। তিনি বলেন, আমরা অসত্য বা বানোয়াট অভিযোগ দিয়ে কাউকে হয়রানি করা পছন্দ করি না। জামায়াত কখনো কোনো হয়রানিমূলক কাজের সঙ্গে সম্পৃক্ত ছিল না, এখনও নেই। এক প্রশ্নের জবাবে জামায়াতে আমির আরও বলেন, বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একজন প্রধান বিচারপতিকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। দেশে নির্বাচন কমিশন, নির্বাচন সিস্টেম বলতে কিছুই নেই। পুলিশ বাহিনী জনগণের বন্ধু না হয়ে শত্রুতে পরিণত হয়েছে। এই মুহূর্তে জামায়াতের প্রধান কাজ হল ছাত্র জনতার বিপ্লবে নিহত, আহত ও তাদের পরিবারের পাশে দাঁড়ানো। অপর এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু তারা তাদের অর্জন ধরে রাখতে পারেনি। জনগণ আওয়ামী লীগকে কিভাবে দেখে তার চাইতে গুরুত্বপূর্ণ হল আওয়ামী লীগ নিজেদেরকে কিভাবে দেখে। সাবেক প্রধানমন্ত্রীর ভারতে অবস্থান সম্পর্কিত প্রশ্নে জামায়াতের আমির বলেন, সাড়ে পনেরো বছর দেশ শাসন করে লক্ষণ সেনের মতো দেশ ত্যাগ করা শেখ হাসিনার জন্য মানানসই হয়নি। তিনি বলেন, গত পনেরো বছরের বেশি সময় ধরে জামায়াতের উপর ক্র্যাকডাউন চলেছে, কিন্তু আমাদের কোনো নেতা কখনো দেশ ত্যাগ করেননি, বরং দেশ থেকে পরিস্থিতি আইন এবং রাজনৈতিকভাবে মোকাবিলা করেছেন। তিনি বলেন, আমাদের নেতৃবৃন্দ জেল জুলুম সহ্য করেছেন, বিদেশ থেকে বরং দেশে ফিরেছেন, কিন্তু কখনো দেশ ত্যাগ করার চিন্তা করেননি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন এবং বিশ্ব বাংলা ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।